এখানে এই যে এসপি শাইন বাইকটা দেখতে পাচ্ছ, এই বাইকটার একটা ব্যাগ বাঁধানো হ্যাঙ্গার আজকে আমরা লাগাবো। তো কোন মডেলের হ্যাঙ্গারটা লাগালে ভালো হয় সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এখানে আমার হাতে একটা পেপারের মধ্যে প্যাকিং করা আছে স্টিলের ব্যাগ বাঁধানো হুক। এই হুকটা কিন্তু আরও একটা সিস্টেম কোম্পানি করে দিয়েছে। এই দেখো, এটা চাপলে লক হয়ে যাবে। তার মানে এই হ্যাঙ্গারটাতে তোমরা যদি কোনো রকম একটা ব্যাগ রেখে দাও তাহলে সেটা আর বাইক চলা অবস্থায় ছাড়িয়ে যাবে না। সেই জন্যই কিন্তু কোম্পানি এই ব্যাগ বাঁধানো হুকটাতে লক সিস্টেম করে দিয়েছে। দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, তোমরা এটা দেখবে প্রায় সময় যখনই কোনো গ্যারেজে গিয়ে বলবে যে আমাকে একটা ব্যাগ বাঁধানো হুক লাগিয়ে দাও, তো ম্যাক্সিমাম গ্যারেজেই কিন্তু সেটা লাগাতে পারবে না। আমি এই কথাটা কেন বলছি, দেখো আগেকার সময় আমরা যে সমস্ত ব্যাগ বাঁধানো হুকগুলো লাগিয়েছি সেগুলো কিন্তু ছিল একদম অন্য রকমের, আর এখন বর্তমানে চলে এসছে এই যে স্টিলের হুক। আর আজকে আমি যেই হুকটা লাগাচ্ছি এই হুকটা কিন্তু একদমই নতুন। এই রকম মডেলের হুক তোমরা অত সহজে কিন্তু কোথাও খুঁজে পাবে না। তো এটা কোথায় গেলে পাবে সেটা জানতে হলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে সেখান থেকেই জেনে নিতে হবে। তো চলো বন্ধুরা, এখানে আমাদের একটুখানি কারুকার্য করতে হচ্ছে, এটা সরাসরি কিন্তু ওখানে লাগছে না, একটুখানি আমরা বক প্লাস দিয়ে পজিশন করে নিচ্ছি। তো প্ল্যান করলে সব হয়, প্ল্যান মাফিক কাজ করতে হবে, তাতে সবই এইরকমই করতে হয়। আমরা যেই জায়গাটাতে এই হুকটা লাগাবো সেটা হলো এই বাইকটার যেটা শাড়ি গার্ড আছে সেই জায়গাটাতে কিন্তু দুটো বারো নম্বরের নাট বোল্ট আছে, সেই নাট বোল্টের সাথে আমরা অ্যাডজাস্ট করব। তো সেই জন্যই এটা একটু পজিশন করে নিচ্ছি। আর বন্ধুরা তোমাদের বলবো কি, এই যে স্টিলের হুকটা আমরা লাগাচ্ছি এটা এতটাই শক্ত তোমরা জাস্ট কল্পনাও করতে পারবে না। এই হুকটাতে তোমরা যত ভারী ব্যাগ চাপিয়ে দাও না কেন এটা আরামসে ওয়েটটা নিয়ে নেবে। যাই হোক, এখানে বক প্লাসটা দিয়ে আমরা পজিশানটা পুরোপুরি করেই ফেলেছি। তো চলো এখন নাট বোল্টটা দিয়ে এই হুকটা আটকে দিই।
বারো তেরো লাগবে, বারো তেরো লাগবে একটু।
এই শাড়ি গার্ডের নাট বোল্টটা এমন একটা জায়গায়, এখানে কিন্তু কোনো রকম গুটি দিয়ে আমরা টাইট দিতে পারবো না। এটা টাইট দিতে গেলে একটা ডাল রেঞ্চ দরকার। তো চলো এখন ডাল রেঞ্চটাও নিয়ে চলে আসি, তারপরে এটা কেমনভাবে টাইট দিতে হয় সেটাও তোমরা নিজের চোখেই দেখে নাও।
হয়নি। বন্ধুরা, আমি তোমাদেরকে এতটুকু বলতে পারি যে এই সিস্টেমের হুক তোমরা হয়তোবা আগে কখনোই দেখোনি। তো এখন যদি এটা নতুন দেখে থাকো তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটু লাইক দিয়ে সাপোর্ট করো, তাহলে আমার ভিডিও করতে একটু সুবিধা হয়। এখানে স্টিলের যে হুকটা ছিল এটা লাগানো তো কমপ্লিট হয়ে গেল। তো চলো বন্ধুরা, এই নাট বোল্টের পাশে আরও একটা নাট বোল্ট আছে, সেই নাট বোল্টটা টাইট দেওয়ার পরে তোমাদেরকে দেখিয়ে দেব যে এই হুকটা কেমনভাবে কাজ করে। এইবার তোমরা একটু আমার আঙুলের দিকে খেয়াল করো, এই দেখো ঠিক এইভাবে এটা কাজ করে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই যে স্টিলের হুকটা কেমনভাবে লাগাতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে।